সবচেয়ে সহজ মাত্র 10 মিনিটের নাস্তা রেসিপি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to channel. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পাউরুটি দিয়ে মাত্র 10 মিনিটে কিভাবে বিকেলের নাস্তাটি বানিয়ে নিতে পারবেন তারই খুবই সহজ একটি নাস্তা রেসিপি। আর এই রেসিপিটা বানিয়ে আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। আর নাস্তাটি বানানো যতটা সহজ, দেখতেও কিন্তু খুব সুন্দর আর খেতেও কিন্তু ভীষণই মজার হয়। এই নাস্তাটি বানিয়ে যদি বাচ্চাদের সামনে পরিবেশন করেন, বাচ্চারাও খুবই তৃপ্তি সহকারে খেয়ে নেবে এবং বারবার এই নাস্তাটি খেতে চাইবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক পুরো রেসিপিটা। এখানে আমি ছোট সাইজের 7 পিস পাউরুটি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে ছোট বড় যে কোনো সাইজের পাউরুটি নিয়ে নিতে পারেন। এখন আমি এখান থেকে কিছু পাউরুটি একটা সাইডে সরিয়ে নিচ্ছি। এক পিস করে পাউরুটি নিয়ে লম্বা করে রুটিগুলোকে আমি 3 টুকরো করে কেটে নেব। একটু চিকন করে কেটে নিতে হবে, তাহলে নাস্তার শেপগুলো অনেক সুন্দর আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। এই একইভাবে আমি সবগুলো পাউরুটি কেটে নেব। আপনারা চাইলে এই নাস্তাগুলো আরও বেশি করে পাউরুটি নিয়ে অনেকটা বেশি করে বানিয়ে নিতে পারবেন। আমার এখানে সবগুলো পাউরুটি কেটে নেওয়া হয়ে গেছে। সবগুলো পাউরুটি আমি একইভাবে চিকন করে কেটে নিয়েছি। এখন আমি এখানে নিয়ে নিয়েছি একটা বাটি, আর এই বাটির মধ্যে আমি ভেঙে নিচ্ছি বড় সাইজের 2টা ডিম। আপনারা যেই ডিমটা নেবেন, ডিমগুলো যদি ছোট হয় তাহলে আপনারা 3টা ডিম নিয়ে নেবেন। 2টা ডিম আমার এখানে ভেঙে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি। এখন এই ডিম আর চিনিটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন চিনিটা খুব ভালোভাবে ডিমের সাথে গলে মিশে যায়। ডিম আর চিনিটা আমার এখানে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই ডিমের মধ্যে এক পিস করে পাউরুটি দিয়ে তারপর ডিমের মধ্যে মিশিয়ে নেব। এক পিস পাউরুটি আমি ডিমের মধ্যে দিয়ে তারপর কাঁটা চামচ দিয়ে উল্টিয়ে মিশিয়ে নিলাম। অনেক বেশি সময় ভিজিয়ে রাখা যাবে না, তাহলে রুটিটা একদম নরম হয়ে যাবে আর নরম হয়ে ভেঙে যাবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম্বস। আমি এখানে অরেঞ্জ কালারের ব্রেড ক্রাম্বসটা নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো কালারের ব্রেড ক্রাম্বসটা নিয়ে নিতে পারেন। এরপর ডিমের মধ্যে ডুবিয়ে নেওয়া যে রুটির টুকরোটা, এটা আমি ব্রেড ক্রাম্বসের মধ্যে খুব ভালো করে কোট করে নিলাম। আর একইভাবে সবগুলো রুটি আমি কোট করে নেব। সবগুলো রুটির টুকরা আমার এখানে কোট করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি সবগুলোকে তেলে ভেজে নেব।
চুলায় আমি একটা প্যানে বেশি করে তেল গরম করে নিয়েছি। আর তেলটাকে এখানে অনেক বেশি গরম করে নেওয়া যাবে না, হালকা গরম করে নিতে হবে। আর চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটে রেখে তেলটাকে হালকা গরম করে সেই তেলের মধ্যে একটা একটা করে আমি নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। তেলটাকে অনেক বেশি গরম করে দেওয়া যাবে না, তাহলে নাস্তাগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। আর নাস্তাটা ভাজার সময় চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। আমি এক একটা সাইড 3 মিনিটের মতো করে ভেজে নিয়েছি। এতে করে নাস্তাগুলো খুব সুন্দরভাবে মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। একটা সাইড ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আর একইভাবে এই রেসিপিটা ফলো করে আপনারা যদি এই নাস্তাগুলো ভেজে নেন, ইনশাল্লাহ আপনাদের নাস্তাগুলো অনেক বেশি মুচমুচে হবে আর খেতেও অসাধারণ হবে। আর আমার এই ভিডিওটি যদি আপনারা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশনটি পাওয়ার জন্য। আমার এখানে নাস্তাটি দুইটা সাইডই খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। 5 থেকে 6 মিনিটের মতো সময় লেগেছে আমার নাস্তাগুলো ভাজতে। এতে করে নাস্তাগুলো খুবই মুচমুচে হয়েছে আর খেতেও কিন্তু দারুণ মজার হয়েছে। আমার এখানে নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এই নাস্তাগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। আমার এই পুরোটা রেসিপি ফলো করে যদি আপনারা নাস্তাগুলো বানান, ইনশাল্লাহ আপনাদের নাস্তাগুলো একদম পারফেক্ট হবে আর খেতেও কিন্তু দারুণ মজার হবে। আমি নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। আর বাকি যে নাস্তাগুলো আছে আমি একইভাবে সবগুলো নাস্তা ভেজে তুলে নেব। তুলে নিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা সাউন্ডটা শুনে বুঝতে পারছেন যে নাস্তাগুলো ঠিক কতটা মুচমুচে হয়েছে। নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ মজার হয়েছে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর আপনারা যদি কেউ আমার এই রেসিপিগুলো ট্রাই করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে রেসিপিগুলো কেমন হয়েছে। ইনশাল্লাহ আপনাদের এই রেসিপিগুলো অনেক বেশি ভালো লাগবে।
আমি আবারও বলছি, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার এই ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।